নমস্কার দর্শক বন্ধুরা, general knowledge নিয়ে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি জানেন ভারতের রবিবার ছুটির দিন কোন বছর থেকে চালু হয়? বলতে পারবেন খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? আচ্ছা, জানেন কি কোন দেশে সোনার তৈরি হোটেল দেখতে পাওয়া যায়? বলতে পারবেন কোন ধাতুর পাত্রে গরম দুধ খেলে বিষক্রিয়া হয়? আচ্ছা বলুন তো, ভারতের সবথেকে ধনী রাজ্য কোনটি? আজকে থাকছে এমনই কিছু প্রশ্ন উত্তর, তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এইভাবেই আমাদের পাশে থাকবেন, আপনাদের ভালোবাসাই আমাদের মনোবল। বাংলা ভাষায় আমাদের general knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Welcome to our channel Knowledge Shark. চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে একটিও পথকুকুর নেই? Option A Japan, option B Denmark, option C Netherlands, option D Australia. সঠিক উত্তর হল অপশন সি নেদারল্যান্ডস। উদাহরণগুলির মধ্যে কোন খাবারটি খালি পেটে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? Option A green tea, option B বাদাম, অপশন সি দুধ, অপশন ডি কমলালেবু। সঠিক উত্তর হল অপশন ডি বাদাম। পরের প্রশ্ন, কোন দেশে একটিও নদী বা হ্রদ নেই? অপশন এ মিশর, option B Iraq, option C Iran, option D Saudi Arab. সঠিক উত্তর হল অপশন ডি সৌদি আরব। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সোনার তৈরি হোটেল দেখতে পাওয়া যায়? Option A Vietnam, option B Saudi Arab, option C Indonesia, option D Malaysia. সঠিক উত্তর হল অপশন এ ভিয়েতনাম। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ সবথেকে বেশি মিষ্টি? অপশন এ গরু, অপশন বি ছাগল, অপশন সি হাতি, অপশন ডি ভেড়া। সঠিক উত্তর হল অপশন সি হাতি। এশিয়ার সুইজারল্যান্ড বলা হয় কোন দেশকে? Option A Indonesia, option B Japan, option C Bhutan, option D Bharat. সঠিক উত্তর হল অপশন সি ভুটান।
পরের প্রশ্ন, ভারতের সবথেকে পরিষ্কার শহর কোনটি? Option A Mumbai, option B Ahmedabad, option C Indore, option D Pune. সঠিক উত্তর হল অপশান সি ইন্দোর। বিশ্বের সবথেকে খর্বকায় মহিলা কোন দেশের বাসিন্দা? Option A Bharat, option B Pakistan, option C চীন, অপশান ডি নেপাল। সঠিক উত্তর হল অপশান এ ভারত। পরবর্তী প্রশ্ন, একটি আম গাছের গড় আয়ু কত বছর? অপশান এ 50 বছর, অপশান বি 100 বছর, অপশান সি 150 বছর, অপশান ডি 30 বছর। সঠিক উত্তর হল অপশান বি 100 বছর। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকের প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? যদি উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে আরও একবার অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। পরের প্রশ্ন, সারা বিশ্বে কোন সবজি সবথেকে বেশি উৎপাদন করা হয়? অপশান এ আলু, অপশান বি পেঁয়াজ, option C tomato, option D mushroom. সঠিক উত্তর হল অপশান সি টমেটো। পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ 12 বছর, অপশান বি 26 বছর, অপশান সি 18 বছর, অপশান ডি 22 বছর। সঠিক উত্তর হল অপশান ডি 22 বছর। কোন ধাতুর পাত্রে গরম দুধ পান করলে বিষক্রিয়া হয়? অপশান এ লোহা, অপশান বি পিতল, অপশান সি তামা, অপশান ডি স্টিল। সঠিক উত্তর হল অপশান সি তামা। পরবর্তী প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি লিচু, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর হল অপশান সি লিচু।
লিচুর মধ্যে হাইপোগ্লাইসিন এ এবং মেথিলিন সাইক্লোপ্রোপাইল গ্লাইসিন টক্সিন রয়েছে, যা অতিরিক্ত গ্রহণ করলে অসুস্থ হতে পারে। হাইপোগ্লাইসিন এ শরীরকে গ্লুকোজ তৈরি করতে বাধা দেয় এবং যাদের রক্তে শর্করার মাত্রা ইতিমধ্যেই কম থাকে এমন শিশুদের প্রভাবিত করার সম্ভাবনা সবথেকে বেশি। খালি পেটে প্রচুর পরিমাণে লিচু খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত কমতে শুরু করে। এটি চরম ক্লান্তি, মাথা ঘোরা, স্মৃতিশক্তি হ্রাস, তন্দ্রা এবং এমনকি মৃত্যুরও কারণ হতে পারে। পরের প্রশ্ন, কোন ফলে সমস্ত রকম ভিটামিন পাওয়া যায়? অপশান এ কলা, option B apple, option C আনারস, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর হলো অপশান ডি পেঁপে। শেয়াল কোন রোগটির বাহক? Option A influenza, option B Nipah virus, option C জলাতঙ্ক, অপশান ডি অ্যানথ্রাক্স। সঠিক উত্তর হলো অপশান সি জলাতঙ্ক। কোন বছর থেকে ভারতের রবিবার সাপ্তাহিক ছুটির দিন হিসেবে চালু হয়? অপশান এ 1800 সাল, অপশান বি 1750 সাল, অপশান সি 1500 সাল, অপশান ডি 1890 সাল। সঠিক উত্তর হল অপশান ডি 1890 সাল। অফিস আদালত থেকে স্কুল কলেজ, আমাদের দেশ ভারতে সপ্তাহান্তে সব জায়গায় রবিবার করে ছুটি থাকে। কিন্তু কিভাবে শুরু হলো এই রবিবারের ছুটি? রয়েছে এক গল্প। ব্রিটিশ রাজ চলাকালীন শ্রমিকদের কারখানায় সপ্তাহের 7 দিনই কাজ করতে হতো। আলাদা করে ছুটির দিন কিছুই ছিল না। কেবলমাত্র ব্রিটিশ আধিকারিকরাই সপ্তাহের একটা দিন অর্থাৎ রবিবার ছুটি পেতেন, কারণ ওই দিন তারা গির্জায় যেতেন প্রার্থনার জন্য। লাগাতার কোনো ছুটি ছাড়া কাজ করা শ্রমিকদের পক্ষে কঠিন হয়ে উঠেছিল। তাদের এই কষ্ট বুঝতে পারেন সে সময়ের শ্রমিক নেতা শ্রী নারায়ণ মেঘাজি লোখান্ডে। তিনি ব্রিটিশ সাহেবদের কাছে একটি দিনের ছুটির আবেদন করেন, কিন্তু সেই প্রস্তাব খারিজ করে দেয় ইংরেজ সাহেবরা। কিন্তু লোখান্ডে হার মানেননি, শ্রমিকদের জন্য 7 বছর লড়ে গিয়েছেন। অবশেষে হার মানে ব্রিটিশ সরকার। 1890 সালের 10ই জুন রবিবার লোখান্ডের দাবি মেনে ভারতীয় শ্রমিকদের সাপ্তাহিক ছুটির দিন হিসেবে রবিবারকে ঘোষণা করা হয়। সেই থেকেই শুরু হয় সাপ্তাহিক ছুটির দিন রবিবার। পরের প্রশ্ন, বিখ্যাত গাড়ি সংস্থা রোলস রয়েস কোন দেশের কোম্পানি? অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র, option B England, option C Denmark, option D Switzerland. সঠিক উত্তর হল অপশান বি ইংল্যান্ড।
আজকের ভিডিওর শেষ প্রশ্ন, ভারতের সবথেকে ধনী রাজ্য কোনটি? Option A Madhya Pradesh, option B Karnataka, option C Maharashtra, option D Tamil Nadu. সঠিক উত্তর হল অপশান সি মহারাষ্ট্র। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে দয়া করে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এভাবেই আমাদের পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।